গেল বছর দাম বেশি থাকায় এবার অন্যান্য ফসল বাদ দিয়ে আলু আবাদে ঝুঁকেছিলেন নাটোরের চাষি শামীম আহমেদ। কিন্তু এবছর দাম পড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন তিনি।
লাভের আশায় এবার বেশি বীজ দাম দিয়ে কিনে আমরা আলু লাগালাম, কিন্তু এবার আলুর বীজের দাম বেশি কিন্তু আলুর দাম কম, সার কীটনাশকের দাম বেশি, এই জন্য এবার আমরা লসের মধ্যে পড়েছি।
একই গল্প জেলার অন্যান্য কৃষকদেরও। লাভের আশায় কখনো পেঁয়াজ তো কখনো রসুন বুনেছেন জমিতে, কিন্তু উৎপাদনের পরপরই বিক্রি করতে গিয়ে হোঁচট খান তারা। বলছেন, উৎপাদন ব্যয়ের জন্য করা ঋণ পরিশোধের তাগিদ থেকেই পণ্য বিক্রির জন্য উঠে পড়ে লাগেন। এছাড়া সংরক্ষণের সুযোগও তেমন নেই।
এক কেজি পেঁয়াজ হলে পরে মনে করেন যে একটা পরিবারের সাত দিন চলে, আর এক কেজি চাউলে কিন্তু সাত দিন চলে না। কিন্তু চাউলের দামটা দেখেন আর পেঁয়াজের দামটা দেখেন।
কৃষকরা আলুরও দাম পাচ্ছে না, রসুনেরও দাম নাই, পেঁয়াজেরও দাম নাই। যে মটরশুঁটি, যে মটরশুঁটি এখন থাকে একশো টাকা কেজি, সেটা ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি।
মানে আলু খরচটা বেড়ে গেছে, তারপরে সার ওষুধ কীটনাশক এগুলোর তো দাম আছেই, এগুলো নিয়ে আমাদের অনেক টাকা দোকান বাকি হয়ে গেছে। আর যা তারপর আমরা যখন আলুটা যখনই লাগাইলাম তখনই আলুর বাজারটা কমে গেল।
এ অবস্থায় সরকারিভাবে কৃষকের ফসল কেনা, হিমাগার নির্মাণসহ সরকারে কৃষক প্রতিনিধি রাখার দাবি কৃষি সংশ্লিষ্টদের।
এই যে পরিকল্পনাহীনতা বা সরকারের নীতি নির্ধারক পর্যায় থেকে আমাদের কোনো পরিকল্পনা যে দিক নির্দেশনা দেওয়া হয় সেটা কিন্তু যৌক্তিক না। আসলে কোথায় কি ফসল কি পরিমাণে হওয়া উচিত, এই যে একটা পরিকল্পনা দরকার, যে পরিকল্পনা না থাকার কারণে কিন্তু আমাদের কৃষিপ্রধান দেশ, তেরো কোটি কৃষক প্রত্যক্ষ কৃষির সাথে সম্পৃক্ত হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের দেশ উন্নতির দিকে আমরা এগোতে পারছি না, দিন দিন পিছিয়ে যাচ্ছি।
ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতে বিভিন্ন দপ্তরের সাথে সংযোগ রক্ষাসহ নিরলসভাবে কাজ করার কথা জানালেন কৃষি কর্মকর্তারা।
কৃষকেরা যাতে উৎপাদিত ফসল থেকে ন্যায্য দাম পায়, এই জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদের পাশে থেকে কাজ করে যাচ্ছে, সেবা দিয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন মহলের সাথে যোগাযোগ করছি যাতে কৃষকেরা তাদের যে মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত ফসল উৎপাদন করে, এই ফসলে যাতে ন্যায্য দাম পায়।
কৃষিপণ্য আমদানি কমিয়ে কৃষকের লাভ নিশ্চিতে জোর দেওয়ার দাবি সংশ্লিষ্টদের। Desk report, channel twenty four.